বিগত 2 মাস যাবৎ সামান্য কিছু রাস্তার সংস্কারের নাম করে ভেঙেচুরে খানাখন্দ তৈরি করায় সেটি এখন এলাকাবাসীর ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এর ফলে এই রাস্তা ব্যবহারকারী প্রায় 3 থেকে 4 হাজার মানুষকে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হতে হচ্ছে। দীর্ঘ 2 মাস ধরে এই দুরবস্থা বিরাজ করলেও ঠিকাদার প্রতিষ্ঠান নানা অজুহাতে কাজ ফেলে রেখেছে বলে অভিযোগ স্থানীয়দের। অন্যদিকে প্রকল্পর তদারকি কর্তৃপক্ষেরও রয়েছে চরম উদাসীনতা। ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের পাশ ঘেঁষে গুরুত্বপূর্ণ ইসদাইর সড়কের এমন বেহাল দশায় হতাশ ইসদাইরবাসী। সাব্বির হোসেন, উজ্জীবিত বাংলাদেশ, নারায়ণগঞ্জ।